পৌষ মাসকে বিদায় দিয়ে শুরু হয়েছে মাঘ মাস। পৌষ সংক্রান্তিতে মেলা পার্বনে রাজধানী সহ সারা দেশ উৎসব মুখর। হালকা শীতের আমেজে নগরের ধানমন্ডি ও শিল্পকলা একাডেমি ঘুরে সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবর জানিয়েছেন ইমরানুজ্জামান।
বাহারি সব কাপড়ের পুতুলে চিত্রায়িত হয়েছে আবহমান গ্রাম বাংলার নানা চরিত্র। নতুন বউ, কৃষাণী, মণিপুরী নৃত্যশিল্পী সহ বিভিন্ন চরিত্রের পুতুল।
আমাদের ট্রেডিশনাল ফর্মগুলো হারিয়ে যাচ্ছে, তো আমরা চাচ্ছি সেগুলো আমাদের কাজের মাধ্যমে ফুটিয়ে তুলতে, নতুনভাবে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে। পুতুল নিয়ে আমাদের ট্রেডিশনাল কাপড়ের পুতুল, সেখানে বিভিন্ন লোকজ ফর্ম নিয়ে এবং লোকজ গল্প নিয়ে আমরা আজকে এসেছি।
এছাড়া আছে নারায়ণগঞ্জের আশুতোষ সূত্রধরের কাঠের হাতি, ঘোড়া, পুতুল, বাঘ, রফিকুলের কাঠের থালা, বাটি, চামচও আছে।
Bangladesh এর মধ্যে তুলে ধরার জন্য আমাদের এই প্রয়াস। আমরা এখানে নানান ধরনের জিনিস রেখেছি, আমরা পাতিনা শিল্পের অনেক কিছু গহনা রেখেছি, পুতুল রেখেছি, শোলা শিল্পের কাজ রেখেছি। বেলা 3টা থেকে রাত 9টা পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বেঙ্গল বইয়ের এই আঙিনায় বর্ণিকা থাকছে, বর্ণিকাতে আসুন, সবাই ঘুরে যান, শপিং করুন, দেশীয় পণ্য কিনুন।
হরেক লোকজ পণ্য নিয়ে রাজধানীর বেঙ্গল শিল্পালয়ে বেঙ্গল বইয়ের আঙিনায় বসেছে ৪ দিনের পৌষ মেলা। ১৪ জানুয়ারি পৌষ মাসের শেষ দিন বসা পৌষ মেলার আজ শেষ দিন। ১৪ জানুয়ারি ছিল নাট্যাচার্য সেলিম আলদিনের প্রয়াণ দিবস। নাট্যগুরু সেলিম আলদিন স্মরণে নাট্যপাড়া ছিল উৎসবমুখর। নাট্যজন, নাট্যকর্মীরা শ্রদ্ধায় স্মরণ করেছেন সেলিম আলদিনকে।
নাট্যাচার্য সেলিম আল দীনের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের। সে 1979-80 যখন আমি জাহাঙ্গীরনগরে ভর্তি হই তখন থেকে। তার যে জিনিসটা ছিল, সে বাস্তব জিনিসটাকেই আসলে নাটকে তুলে ধরতেন।
নাট্যাচার্য সেলিম আল দীনের 18তম প্রয়াণ দিবস 14 জানুয়ারি। এই উপলক্ষে আমরা স্বপ্নদল 3 দিনের নাট্যোৎসবের আয়োজন করেছি, নাট্যাচার্য সেলিম আল দীন স্মরণ উৎসব 2026। নাট্যাচার্যের প্রয়াণের পর থেকে আমাদের দল থেকে আমরা নিয়মিতভাবে তার জন্ম এবং প্রয়াণ দিবসকে ঘিরে উৎসবের আয়োজন করি। নাটকের মধ্যে দিয়ে সেলিম আল দীন আসলে চান যে আমরা সবাই আর একটু মানবিক হই।
ভিয়েতনামের হাইফোং বন্দর থেকে একটি যাত্রীবাহী জাহাজ যাত্রা করে লন্ডনের উদ্দেশ্যে। নানা শ্রেণী পেশার মানুষে ভরা জাহাজ। ঝড়ো রাতে মানুষগুলো স্মৃতি, ভয় আর গোপন অতীতের পরত ভুলে যায়। সন্দেহ, ভালোবাসা, অপরাধবোধ ও মুক্তির আকাঙ্ক্ষার নাটক the sea of silence. তরুণ শিল্পবিলাসী কর্মীদের নিয়ে গঠিত নতুন নাট্যদল থেসপিয়ান্স দ্য ঢাকা মঞ্চে এনেছে নাটক the sea of silence. নাটকটির রচনা ও নির্দেশনা দিয়েছেন তাজউদ্দিন তাজু। বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে সি অফ সাইলেন্সের এটি ছিল দ্বিতীয় মঞ্চায়ন। Imranuzzaman, BTV news.